ত্রয়ী ঝুলন উৎসব দ্বিতীয় বর্ষ। আমাদের ঝুলনের প্রথম আকর্ষণ রাধাকৃষ্ণ, আমাদের দেশের জাতীয় পতাকা, রাধাকৃষ্ণের মূর্তি। এবার আমরা আসি গ্রামের পরিবেশ, গ্রামের বাড়ি। গোপাল ভাঁড় ও রাজা কৃষ্ণচন্দ্র আলোচনায় মগ্ন। গরু ঘোড়া চলছে। গোপালের বউ তুলসী মণ্ডপে পূজা আর্চা করছে। পাশে পাতকুয়ো, সঙ্গে একটা বাড়িতে হনুমান বসে আছে, আর একটা বাড়ি, তার পাশে একটা মেয়ে। যেমন হয় বুদ্ধদেব তার শান্ত পরিবেশে ধ্যানমগ্ন অবস্থায় আছেন। সঙ্গে মিশরের পিরামিড, উটের ক্যারাভেন চলেছে, গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে। একটা ছেলে কি জানে মদ ফদ খেয়ে পড়ে আছে নাকি, হেলান দিয়ে বসে আছে, গাড়ি চলছে, গাছ, এই যে পাহাড়, পাহাড়ি ঝর্ণা, নদী, নদীতে পদ্ম টদ্ম ফুটেছে। তার সঙ্গে হলো একটা শহুরে বাড়ি, তার পাশে হলো একটা আর্টিফিশিয়াল ঝর্ণা, একটা মেয়ে দাঁড়িয়ে আছে। এখানে প্লেন উঠছে, মনে হচ্ছে চিনির অত্যাচারে প্লেন বেঁকে গেছে, সোজা করে দেওয়া হলো। আর একটা বাড়ি, এখানে তার ঘোড়াশাল, একটা বাচ্চা খেলছে, খরগোশ দৌড়াচ্ছে। এই হলো।